সারাদিন আপনার রোদ্র থেকে আপনার বাসায় ফ্যান ফ্রিজ ট্রিজ যাই চালান সোলার থেকে চলবে, সোলারের মাধ্যমে চলবে,
সোলার থেকে চলবে। হ্যাঁ, এসি, মোটর, ফ্রিজ, দেখা যাচ্ছে দশ বারোটা সিলিং ফ্যান অনায়াসে চালানো যাবে।
অনায়াসে চালানো যাবে। দুই হাজার ওয়াটের এটা আঠারোশো ওয়াট লোড দিতে পারবে।
আঠারোশো ওয়াট লোড দেওয়া যাবে।
জি
যারা এই মেশিন দিয়ে প্যাকেজ নিতে চাচ্ছেন, এরকম একটা মেশিন পাবেন, এরকম দুই পিস ব্যাটারি পাবেন, আর এই ধরনের চারটা প্যানেল পাবেন পাঁচশো পঞ্চাশ ওয়াটের।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ ওয়াটের।
সাতশো পঞ্চাশ ওয়াটের এক গোড়া মোটর চালান, এক হাজার বারোশো ওয়াটের একটা ফ্রিজ চালান, দুই হাজার ওয়াট চলে গেল, বাকি থাকে এক হাজার ওয়াট। ওই এক হাজার ওয়াটে সাত আটটা সিলিং ফ্যান চালাতে পারবেন।
জি
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু হাইব্রিড ইনভার্টারের কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে আমরা ডিসপ্লে করে রেখেছি, পাশে কিন্তু এসিড ব্যাটারি রাখা আছে। আর আমাদের সাথে আছে রাব্বি ভাই। ভাই কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তো রাব্বি ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দ্বিতীয় তলা এসে দুশো এগারো নাম্বার দোকান। দোকানের নাম হোলসেল কর্ণার ইলেকট্রিক এন্ড সোলার। দোকানে আসলে আপনারা আমাকে পেয়ে যাবেন।
তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। রাব্বি ভাই, আপনি তো সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে দিয়ে থাকেন।
হ্যাঁ, আমাদের সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে আপনার কন্ডিশনের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে আমরা দিয়ে থাকি।
আচ্ছা, তো দর্শক আপনারা যারা বিশেষ করে প্রবাসী আছেন, আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে হোম ডেলিভারিও নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে তাদের সাথে কথা বলে তারপর লেনদেন করবেন, তাহলে ভালো হবে। তো আমরা আর কথা বাড়াবো না, কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। তো রাব্বি ভাই, সর্বপ্রথম আমরা কি এই ইনভার্টারগুলো দেখব?
হ্যাঁ, সর্বপ্রথম এখন বর্তমান সব থেকে বেশি চলছে আপনার হাইব্রিড ইনভার্টার, inverter system.
হাইব্রিড ইনভার্টার। আচ্ছা, এটা নিয়ে কথা বলি, এটা আমাদেরকে একটু দেখাবেন কি ব্র্যান্ডের হাইব্রিড ইনভার্টার এটা?
জি, এটা হচ্ছে আপনার স্মার্ট ব্র্যান্ডের।
আচ্ছা, স্মার্ট হাইব্রিড সোলার ইনভার্টার, এটা কত ওয়াট?
জি, এটা হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো ওয়াট, পঁয়ত্রিশশো ওয়াট, তিন হাজার ওয়াট।
এটা পঁয়ত্রিশশো ওয়াট। লোড দেওয়া যাবে কত ওয়াট? ভাই এত ছোট মেশিনে তিন হাজার ওয়াট লোড দেওয়া যাবে?
হ্যাঁ, তিন হাজার ওয়াট লোড দিতে পারবেন,
আচ্ছা, তাহলে তো এসি, মোটর, ফ্রিজ, দেখা যাচ্ছে দশ বারোটা সিলিং ফ্যান অনায়াসে চালানো যাবে।
অনায়াসে চালানো যাবে।
তো দর্শক, তিন হাজার ওয়াট আর আসলে ক্যালকুলেশন করে আপনারা কিন্তু চালাতে পারবেন। যেমন আপনারা যদি সাতশো পঞ্চাশ ওয়াটের এক গোড়া মোটর চালান, এক হাজার বারোশো ওয়াটের একটা ফ্রিজ চালান, দুই হাজার ওয়াট চলে গেল, বাকি থাকে এক হাজার ওয়াট। ওই এক হাজার ওয়াটে সাত আটটা সিলিং ফ্যান চালাতে পারবেন, ছয় সাতটা এলইডি লাইট কিন্তু আপনারা চালাতে পারবেন।
জি, চালাতে পারবেন।
তো দেখা যাচ্ছে বড় যাদের ফ্যামিলি তাদের জন্য কিন্তু একটাই বেস্ট। ভাই এটা কি, এগুলো কত ভোল্টের?
ভাই এগুলো হচ্ছে আপনার চব্বিশ ভোল্টের।
চব্বিশ ভোল্টের হয়।
জি
আচ্ছা, আজকে কি ইনভার্টারই দেখাবেন না প্যাকেজ কোনটা?
ভাই, আমরা পুরো হাইব্রিডের প্যাকেজ দেখাবো।
ও মানে এটার প্যাকেজ দেখাবেন?
হ্যাঁ, মনে করেন যে যারা প্রবাসী ভাই যারা আছে তারা ফোন দিয়ে বলে ভাই আমার বাসায় একটা ফ্রিজ আছে, এসি আছে, মোটর আছে, কিভাবে কি, হ্যাঁ কি কি লাগতে পারে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সব চালাতে কি কি লাগবে?
তো তখন আমরা তো মনে করেন দোকানে ব্যস্ত থাকি, তখন তার সব হিসাব করে বলা সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলা সম্ভব না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যার কারণে আমরা প্যাকেজ তৈরি করে রাখছি তাদের সুবিধার্থের জন্য। যাদের প্রয়োজন তারা আমাদেরকে ফোন দিয়ে নক করবেন, আমাদের প্যাকেজগুলো আমরা তাদেরকে আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে দিয়ে রাখবো, আপনারা চয়েস করবেন, চয়েস করলে পরে বিস্তারিত কথা বলবো আর কি।
হুম হুম। আচ্ছা, তো রাব্বি ভাই, আমি যদি একটু অ্যাড করি, স্মার্ট হাইব্রিড সোলার ইনভার্টার, এটা যদি কেউ প্যাকেজ আকারে নিতে চায় তাহলে এটার সাথে কত এম্পিয়ারের ব্যাটারি দিবেন,
জি ভাই, এটার সাথে দেখেন দুইশো এম্পিয়ারের ব্যাটারি, আমাদের এটা প্যাকেজ থাকবে আপনার দুই পিস থাকবে।
মানে কত পিস থাকবে চব্বিশ ভোল্ট করার জন্য?
হ্যাঁ, চব্বিশ ভোল্ট করার জন্য দুই পিস দুইশো এম্পিয়ারের ব্যাটারি থাকবে।
আচ্ছা, আর আর কি থাকবে?
এর সাথে থাকবে আপনার এই যে মেশিন থাকবে, আর এই যে প্যানেল দেখছেন পিছনে,
পাঁচশো পঞ্চাশ ওয়াটের কয়টা প্যানেল থাকবে ভাই?
এটা হচ্ছে চারটা প্যানেল থাকবে।
চারটা প্যানেল থাকবে।
জি, চারটা প্যানেল থাকবে।
আচ্ছা, তো এই টোটাল প্রাইস কত হচ্ছে?
টোটাল আপনার হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা এই মেশিন দিয়ে।
জি, এই মেশিন দিয়ে।
আচ্ছা, আমরা একটু দেখিয়ে দিব আপনাদেরকে ক্যাটালগটা। দর্শক, এই মেশিন দিয়ে প্যাকেজ নিতে চাচ্ছেন, আমি আবারও বলে দিচ্ছি, যারা এই মেশিন দিয়ে প্যাকেজ নিতে চাচ্ছেন, এরকম একটা মেশিন পাবেন, এরকম দুই পিস ব্যাটারি পাবেন, আর এই ধরনের চারটা প্যানেল পাবেন পাঁচশো পঞ্চাশ ওয়াটের।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ ওয়াটের
আর যেহেতু মেশিনটা চব্বিশ ভোল্টের, সেহেতু আপনাকে চব্বিশ ভোল্টের প্যানেলই দেওয়া হবে। তো টোটাল যে প্রাইসটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে এখানে লেখা আছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। আর যা যা আপনারা চালাতে পারবেন, দেড় টন এসি চালাতে পারবেন, একটা মোটর চালাতে পারবেন, চারটা সিলিং ফ্যান চালাতে পারবেন, একটা ফ্রিজ চালাতে পারবেন, আর এলইডি লাইট চার পাঁচটা অনায়াসে চালাতে পারবেন। তো টোটাল প্রাইসটা হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার। এই
পঞ্চাশ হাজার টাকা প্যাকেজের দাম। আর যেটা হচ্ছে ফিটিং খরচ, অনেকে নিজের এলাকা মিস্ত্রিতে করায় নিতে চায়, ঠিক আছে, এই কারণে আমরা এখানে আপনার ফিটিং চার্জটা আর ক্যারিং খরচটা অ্যাড করে নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অ্যাড করেননি। আচ্ছা, তো ফিটিং খরচ যদি আপনাদের মাধ্যমে ফিটিং করাতে চায়, করাতে পারবে?
হ্যাঁ, আমাদের মাধ্যমে যদি কেউ ফিটিং করে নিতে চায় তাই সেক্ষেত্রে আমাদের মিস্ত্রি নিয়োগ দেওয়া আছে, ইঞ্জিনিয়ার, আমাদের ইঞ্জিনিয়ার যে তাদের বাসায় সেট আপ করে দেবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিয়ে ফিটিং করে দিয়ে আসবে।
হ্যাঁ,
তো দর্শক, যারা বিশেষ করে বাইরে থাকেন, যারা প্যাকেজ নিতে চান ঝামেলা মুক্ত, তারা কিন্তু এই ধরনের একটা প্যাকেজ নিতে পারেন। দেখুন কত ছোট মেশিনে আপনারা তিন হাজার ওয়াট লোড দিতে পারবেন।
আর এটা হচ্ছে আপনার দুই বছরের দুই বছরের আপনার ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
আচ্ছা, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আর দশ, হ্যাঁ সার্ভিস ওয়ারেন্টি, আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। দুই বছরে আমাদের মানে যে কোনো পার্টসপত্র নষ্ট হয়ে গেলে কোম্পানি থেকে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, মানে দুই বছর হচ্ছে পার্টসের গ্যারান্টি আছে আর কি, আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
জি, পার্টসের গ্যারান্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি আছে।
আর ব্যাটারির সাথে কতদিনে থাকবে ভাই
ব্যাটারি থাকছে আপনার হচ্ছে কি দুই বছরের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি? যদি কেউ ব্যাটারি, আচ্ছা ওটাই নিতে পারবে।
হ্যাঁ, ওয়ারেন্টি ব্যাটারিও আছে, গ্যারান্টি ব্যাটারিও আছে। যে যেটা সিলেক্ট করবে, যে যেটা চয়েস করবে তার সেটাই দিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, অন্য অন্য ব্র্যান্ডের ব্যাটারিগুলো নিতে পারবে।
হ্যাঁ,
আর এই যে যে সোলার প্যানেল, সোলার প্যানেল, সোলার প্যানেলের সাথে
এটা থাকছে আপনার তিরিশ বছর গ্যারান্টি কিন্তু। এটা হচ্ছে আপনার দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট, যারা আর একটু ছোট নিতে চায় আর কি, মানে অল্প লোডে নিতে চায়, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে ভাই?
জি, অল্প লোডে নিতে চাই। এটাই আপনারা দুই হাজার ওয়াটের, এটা আঠারোশো ওয়াট লোড দিতে পারবেন।
আঠারোশো ওয়াট লোড দেওয়া যাবে।
জি
আচ্ছা, তো এটাও তো প্যাকেজ আকারে নিতে পারবে।
জি, এটা প্যাকেজ আকারে নিতে পারবেন।
আচ্ছা, প্যাকেজের মধ্যে একটা মেশিন থাকবে আর ব্যাটারি
একটা মেশিন থাকবে, ব্যাটারি থাকছে আপনার হচ্ছে দুইশো এম্পিয়ারের একটা, এক পিস ব্যাটারি, এটা হচ্ছে বারো ভোল্টের।
এক পিস ব্যাটারি, এটা হচ্ছে বারো ভোল্টের। আচ্ছা, আর সোলার প্যানেল কত পিস থাকবে ভাই?
সোলার প্যানেল থাকবে হচ্ছে আপনার এই যে তিনশো পঞ্চান্ন ওয়াটের দুই পিস।
তিনশো পঞ্চান্ন ওয়াটের দুই পিস, এটা কি বারো ভোল্টের?
জি, এটা হচ্ছে বারো ভোল্টের।
আচ্ছা, তো দর্শক এটা যারা নেবেন একটা মেশিন পাবেন, এক পিস ব্যাটারি পাবেন, আর এই ধরনের প্যানেল পাবেন দুই পিস।
হ্যাঁ, এটা সেট আপ করতে যা যা প্রয়োজন, তার স্ট্যান্ড, হ্যাঁ সব আমরা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব কিছুই থাকবে। যারা সানমুন পছন্দ করেন তারা এটা নিতে পারেন।
হ্যাঁ, এছাড়াও আমাদের অন্যান্য ব্র্যান্ড আছে, যেমন ডিজে ডিসি, সানমুন আছে, স্মার্ট হাইব্রিড আছে, বিভিন্ন ধরনের কিন্তু মেশিন আছে।
আর এটার হ্যাঁ আচ্ছা, এইচ এইচ ব্র্যান্ড আছে, তারপরে সাকো আছে।
হ্যাঁ হ্যাঁ সাকো আছে।
তো দর্শক এটা দিয়ে কি কি চালাতে পারবেন আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে এখানে দশটি লাইট, ছয়টি সিলিং ফ্যান, একটি ফ্রিজ, ওয়াইফাই রাউটার তো চালাতেই পারবেন। টোটাল প্রাইজের হচ্ছে একষট্টি হাজার পাঁচশো। আর এখানে যা যা পাবেন সব কিছু কিন্তু এখানে মেনশন করা আছে। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এগুলোর সাথে কিন্তু আপনারা দুই বছরের ওয়ারেন্টি পাবেন, আর ব্যাটারির সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে ব্র্যান্ড ভেদে, আর এগুলোর সাথে পঁচিশ বছরের গ্যারান্টি।
জি জি, হ্যাঁ, এটা পঁচিশ বছর গ্যারান্টি।
এরপরে আরও একটা হাইব্রিড ইনভার্টার দেখাচ্ছি, এই দেখুন এইচ ইনভার্টার ইলেকট্রনিক্স। ভাই এটা কত ওয়াট?
ভাই এটা হচ্ছে আপনার তিন হাজার ওয়াটের মেশিন।
তিন হাজার ওয়াট কি লোড দেওয়া যাবে?
ভাই এটা তিন হাজার ওয়াটের মেশিন, এটা হচ্ছে কি আপনি সাতাশশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন, লোড দেওয়া যাবে।
সাতাইশো ওয়াট লোড দেওয়া যাবে। এটা কি চব্বিশ ভোল্টের?
এটা হচ্ছে চব্বিশ ভোল্টের, দুই পিস থাকবে দুশো ওয়াটের।
আচ্ছা, এটার সাথে কি ব্যাটারি দুই পিস থাকবে? দুই পিস ব্যাটারি থাকবে। আর প্যানেল?
প্যানেল থাকবে হচ্ছে কি আপনার এই যেখানে একটু দেখেন পাঁচশো পঞ্চাশ ওয়াটের দুইটা, এই যে প্যানেল।
আচ্ছা আমরা একটু, আচ্ছা এই যে এই যে দর্শক আমি একটু দেখ, এই যে এই প্যানেলগুলো পাবেন পাঁচশো পঞ্চাশ ওয়াটের দুইটা, পঁচিশ বছরের গ্যারান্টি। আর ইনভার্টারের সাথে কত দিনের ওয়ারেন্টি থাকবে ভাই?
এটা হচ্ছে আপনার দুই বছর, ব্যাটারি দুই বছর
দুই বছর। আর অন্যান্য ব্র্যান্ডগুলো নিতে পারবে।
নিতে পারবে।
তো দর্শক যারা এই যে এইচ ইনভার্টারগুলো এটা নিতে চান, সাতাইশশো ওয়াট লোড দিতে পারবে। এটার ভিতরে কি কি চালাতে পারবেন এখানে দেখতে পাচ্ছেন, এক গোড়া মোটর, একটা fridge, ceiling fan, T V, WiFi router. আর সিলিং ফ্যান কিন্তু আপনারা ছয় সাতটা চালাতে পারবেন। আর এলইডি লাইট দশ বারো পনেরোটা, ওটা কোনো বিষয় না। আর এটা টোটাল প্রাইসটা হচ্ছে এক লাখ সাত হাজার টাকা।
জি,
তো দর্শক আপনারা চাইলে কিন্তু তাদের মাধ্যমে এগুলা ফিটিং করাতে পারেন, অথবা নিজেদের এলাকা থেকেও ফিটিং করাতে পারেন, আপনাদের ইচ্ছা।
ফিটিং করাতে পারবেন।
তো স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
হাইব্রিড সম্পর্কে আসলে জানে না, তা হাইব্রিডের কাজটা কি?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হাইব্রিড বাইক কিভাবে কাজ করে?
ভাই হাইব্রিডের কাজ মূলত হচ্ছে আপনার জায়গায় প্রচন্ড কারেন্ট বিল আসতেছে, ঠিক আছে, কারেন্ট সেভ করার জন্য, বিল যাতে কম আসে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এটা মনে করেন যে সারাদিন আপনার রোদ্র থেকে আপনার বাসায় ফ্যান ফ্রিজ ট্রিজ যাই চালান সোলার থেকে চলবে, সোলারের মাধ্যমে চলবে।
সোলার থেকে চলবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাত্রে আপনার মনে করেন যে কারেন্ট থেকে চলবে, আর যখন কারেন্ট না থাকবে তখন আপনার ব্যাটারির মাধ্যমে কিন্তু ব্যাকআপ দিবে, ঠিক আছে।
কারেন্ট থেকে চলবে। হুম, ও আচ্ছা,
কখন আপনার বাসায় কারেন্ট আছে কখন কারেন্ট নাই এটা কিন্তু আপনি বুঝতেও পারবেন না।
হ্যাঁ, বুঝতে পারবেন না, এই জন্য আসলে এগুলাকে হাইব্রিড বলা হয়।
জি, হাইব্রিড বলা হয় আর
যারা বিদ্যুৎ বিল সেভ করতে চান তারা কিন্তু এই হাইব্রিডগুলো নিতে পারেন। আমি যদি আবারও বলি, যখন আপনার দিনে যতক্ষণ সোলার চলবে ততক্ষণ সোলার দিয়েই কিন্তু আপনার ঘর বাড়ি, T V, fan, fridge, T V, fan, motor সব কিন্তু সোলারের মাধ্যমেই চলবে। আবার যখন সোলার বন্ধ হয়ে যাবে তখন বিদ্যুৎ থেকে চলবে, আবার যখন বিদ্যুৎ বন্ধ হয়ে যাবে ব্যাটারি থেকে চলবে, সবই অটোমেটিক হবে, অটোমেটিক নিয়ে নিবে।
ব্যাটারি থেকে চলবে, অটোমেটিক হবে।
দেখা যাচ্ছে আপনি বুঝতেই পারবেন না যে কখন কারেন্ট আসলো গেল। দর্শক আমি হাইব্রিড ইনভার্টারের কালেকশনগুলো দেখিয়ে দিলাম, যারা নিতে চান সরাসরি চলে আসতে পারেন তাদের শোরুমে। ভাই দোকানের নামটা আবার একটু বলে দেবেন আমাদের।
ভাই আমাদের দোকানের নাম হোলসেল কর্ণার ইলেকট্রিক এন্ড সোলার। আমাদের স্থান ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দ্বিতীয় তলা এসে দুশো এগারো নাম্বার দোকান।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।